রাজশাহীতে বিদেশি পিস্তলসহ লিটন নামে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার রাতে বাগমারা উপজেলার ভবানীগঞ্জ পৌর এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। জেলা পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান জানান, একাধিক মামলার আসামি ভবানীগঞ্জের সাবেক মেয়র আব্দুল মালেককে গত সোমবার গ্রেফতার করেছে পুলিশ। এই ঘটনার জেরে এলাকায় নাশকতা করতে মেয়রের একান্ত সহকারী লিটন মঙ্গলবার রাতে ওই গ্রামে প্রকাশ্যে অস্ত্রসহ অবস্থান নেয়। এ সময় স্থানীয়দের সহযোগিতায় তাকে গ্রেফতার করে পুলিশ।
সরকারের বেঁধে দেওয়া যে সময়সীমা ছিল, সেই সময়সীমার মধ্যে যারা এখনও পর্যন্ত আগ্নেয়াস্ত্র জমা করে নাই, আমরা এদের বিরুদ্ধে যৌথ অভিযান শুরু করেছি। তারই ধারাবাহিকতায় গতকালকে আমরা বাগমারা থানাধীন এই যে আপনার তেলিপুকুর গাঙ্গুপাড়া যে জায়গাটি আছে, সেই জায়গাটিতে আমাদের পুলিশের যে টিম উদ্ধার অভিযানে ছিল, তখন ওখানে আপনার লিয়াকুল আলম লিয়াকতুল আলম ওরফে লিটন নানা নামে একজন একটি পিস্তল সহ আমাদের পুলিশের উপর হামলা করতে আসলে সাধারণ জনগণের সহায়তায় তা আমরা আটক করতে পারি এবং অস্ত্রটি উদ্ধার করি এবং তার বিরুদ্ধে নিয়মিত যে মামলা, সেই মামলা রুজু করা হয়।